আমার দেশের যে নারীরা দাবি করে শাহবাগী, আমার দেশের যে নারীরা দাবি করে শাহবাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী। আমার দেশের যে নারীরা দাবি করে শাহবাগী, আমার দেশের যে নারীরা দাবি করে শাহবাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী। সারা শরীরে নোংরা ওদের, দাঁতে ছাতা পড়া, 6 মাস ধরে করে না গোসল, গন্ধে শরীর ভরা। সারা শরীরে নোংরা ওদের, দাঁতে ছাতা পড়া, 6 মাস ধরে করে না গোসল, গন্ধে শরীর ভরা। কুত্তার সাথে ঘুমায় ওরা, পায় না কিছু টের, কুত্তার সাথে ঘুমায় ওরা, পায় না কিছু টের। ইঁদুর সুসো এসে ওদের গায়ে দেয় যে হাগি, ইঁদুর সুসো এসে ওদের গায়ে দেয় যে হাগি। আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো গি। আমার দেশের যে নারীরা দাবি করে শাহবাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী। কোন মা বাপে জন্ম দিছে ওরাই ভালো জানে, রাস্তাঘাটে পয়দা ওরা, আজান হয়নি কানে। কোন মা বাপে জন্ম দিছে ওরাই ভালো জানে, রাস্তাঘাটে পয়দা ওরা, আজান হয়নি কানে। জেনা ব্যভিচার নেশায় মগ্ন, খোঁজ রাখে না কেউ, জেনা ব্যভিচার নেশায় মগ্ন, খোঁজ রাখে না কেউ। সারা দেশের মানুষ এখন ওদের উপর রাগী। আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী, আসলে যে ওরা হলো বেশ্যাগী।